সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় পুরুষের মদ্দামী শক্তি বাড়ানোর মন্ত্রসমূহ। কিছু কিছু পুরুষ কিছু বয়স হয়ে যাওয়ার পর তাদের যে পুরুষত্ব রয়েছে সে পুরুষত্ব দিনে দিনে কমতে থাকে। সে পুরুষগণ তাদের পুরুষত্ব হারিয়ে ফেলেন। তো কয়েকজন ব্যক্তি অনুরোধ করেছিলেন যে আমরা যেন আমাদের পুরুষত্ব পুনরায় ফিরে আনতে পারি, এই বিষয়ে কোনো তদবির থাকলে দেওয়ার জন্য। তো আমি এখানে যে তদবিরটি বা যে মন্ত্রটি উপস্থাপনা করছি, ছোট একটি মন্ত্র, এই মন্ত্রটি কাজে লাগিয়ে আপনাদের চলে যাওয়া যে পুরুষত্ব রয়েছে সেটিকে পুনরায় ফিরে আনতে পারেন। এখানে আমি নিয়ম কানুন সহ তুলে ধরেছি, সুন্দরভাবে এখানে নিয়ম কানুনটি রয়েছে। এখানে বলা হয়েছে কোনো পুরুষের আসর কিংবা জাদুর কারণে অথবা শারীরিক কোনো কারণে মদ্দামী শক্তি যদি কমে যায়, তাহলে একটা লেবু, দেশি লেবুর কথা বলেছে, লেবুর রস বাহির করিয়া মন্ত্র পুত করে রাতে খাবেন। সাত থেকে একুশ দিন খেলে মদ্দামী শক্তি পুনরায় ফিরে আসবে। এখানে আপনি একটি লেবুর রস একটি গ্লাসে বা একটি কাপে সংগ্রহ করে নেবেন। এরপর উপরে যে মন্ত্রটি রয়েছে সেটি একবার পড়বেন, লেবুর রসের উপরে একবার ফুঁ দিবেন। এভাবে মন্ত্রটি সাতবার পড়বেন, সাতবার লেবুর রসে ফুঁ দিবেন, তারপর সেই লেবুর রসগুলো খেয়ে নেবেন। এভাবে আপনি সাত দিন পর্যন্ত সাতটা লেবু খেতে পারেন। যদি সাত দিনে আপনার পরিবর্তন দেখা যায় বা যৌন শক্তি ফিরে আসে, তাহলে বাকি দিন না করলেও চলবে। যদি সাত দিনের ভিতর কোনো পরিবর্তন না আসে, আপনার মনে হয় যেন আগের মতোই আছে, তাহলে আপনি একটানা একুশ দিন পর্যন্ত এই মন্ত্রটিকে কাজে লাগাইতে পারেন। এই মন্ত্রটির সাহায্যে বেশ কিছু ব্যক্তিগণ তাদের যৌন শক্তি ফিরে পেয়েছেন। আশা করছি আপনারা যারা কমেন্ট করেছিলেন তদবিরটির জন্য, এটি ব্যবহার করে আপনারাও এ থেকে উপকারিতা লাভ করতে পারবেন।